আজকে আমি আলোচনা করব কোনো সংখ্যাকে কিভাবে আমরা শতকরা প্রকাশ করতে পারি, অথবা কোনো সংখ্যার পাশে যদি শতকরা চিহ্ন অর্থাৎ পার্সেন্টেজ থাকে তাহলে কিভাবে আমরা সেই পার্সেন্টেজ বা শতকরা মুক্ত করতে পারব। অর্থাৎ কোনো সংখ্যা দেওয়া থাকলে আমরা কীভাবে পার্সেন্টেজে আসতে পারি, অথবা পার্সেন্টেজ দেওয়া থাকলে কিভাবে আমরা পার্সেন্টেজ মুক্ত করে একটি সংখ্যায় আসতে পারি। তো প্রথমে আলোচনা করছি শতকরায় প্রকাশ নিয়ে। একটা স্বাভাবিক সংখ্যা দেওয়া থাকলে সেটাকে আমরা কীভাবে পার্সেন্টেজে আসব। তো প্রথমে সেই সংখ্যাটাকে আমি লিখব, লিখে গুণ করে উপরে 100 এবং নিচে 100 গুণ করব। এরপরে এই যে সংখ্যাটা ছিল সেটা 100-র সাথে গুণ হয়ে আরেকটা সংখ্যা ধারণ করবে এবং নিচে যে 100টা থেকে যাবে। তারপরে এই যে সংখ্যাটা পাওয়া যাবে এইটাকে লিখে নিচের 100টা বাদ দিয়ে আমি পার্সেন্টেজ আকারে লিখতে পারবো। তো আমরা উদাহরণ দেখি। আমরা এখানে তিনটা উদাহরণ লিখছি। 5কে শতকরায় প্রকাশ, 13.14কে শতকরায় প্রকাশ, 0.4কে শতকরা প্রকাশ। তো নিয়ম অনুসারে সেই সংখ্যাকে আমি গুণ করব উপরে 100 এবং নিচে 100 দিয়ে। এটাকেও করলাম, এটাকেও করলাম। তো এখানে দেখা যাচ্ছে যে এটা যদি আমরা গুণ করি তাহলে উপরে থাকবে 500, নিচে 100। আর এইটা যদি আমরা 13.14 একে যদি ভাঙি তাহলে 53/4 গুণ 100 বাই নিচে 100। তো এটা যদি কাটাকাটি করি তাহলে 4 25 100। তো এক্ষেত্রে নিচে 100 থাকলো আর উপরে 1325 পাওয়া যাবে। একইভাবে এখানে আছে 0.4, একে শতকরা প্রকাশ করতে গেলে উপরে 100 নিচে 100 দ্বারা গুণ করতে হবে। এখন 0.4 মানে হলো 4/10। তো এখন আমি যদি এটা কাটি তাহলে কাটাকাটি করলে উপরে থাকবে 40/100। তো এখন আমার কাজ হলো এই যে নিচে 100 রয়ে গেছে, এই 100 আমি এর পরিবর্তে লিখব 500% এর উত্তর। এখানে আমরা লিখব 1325%, এখানে আমরা লিখব 40%। নিচের 100টা কোনো কাজে লাগানো, কাটাকাটি করা যাবে না। ফাইনালি নিচের 100 থাকার কারণে আমরা পার্সেন্টেজ লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা আসি কিভাবে একটি সংখ্যার সঙ্গে সঙ্গে যদি পার্সেন্টেজ বা শতকরা চিহ্ন থাকে, সেই পার্সেন্টেজ বা শতকরা কীভাবে মুক্তকরণ করা যায়। তো আমরা সেই সংখ্যাটাকে লিখব এবং নিচে 100 দিয়ে ভাগ করব। তো আমরা আগেরটা শিখছি গুণ আকারে। তো কোনো কিছুকে 100 দিয়ে ভাগ করা মানে সেই সংখ্যাকে 1/100 দিয়ে গুণ করা। তো এখান থেকে কাটাকাটি করলে যে সংখ্যা পাওয়া যাবে তখন তার পাশে কোনো শতকরা চিহ্ন থাকবে না। তো এখন উদাহরণ হিসেবে আমরা আগের যে উদাহরণগুলো ব্যবহার করছিলাম এখনও সেইগুলো করছি। যেমন 5%, 13.1/4%, এখানে 0.4%। তো পার্সেন্টেজ মানে কি করব, সেই সংখ্যাটা বসাবো এবং এর সাথে গুণ 1/100। একইভাবে এই যে 13.1/4 সেটাকে আমি লিখতে পারি 53.53/4 গুণ 1/100। আবার আমি যদি 0.4% বলি তো সেটাকে আমরা লিখব 0.4 গুণিত 1/100। আর যদি ভাগাকারে লিখি তাহলে 0.4/100। তো আমার মনে হয় আমরা ভাগাকারে ব্যবহার করব না, আমরা যেটা সহজ সেটাই করব, গুণ আকারে। তার মানে এটা চিন্তা না করে আমরা এইটা চিন্তা করব যে 0.4 গুণিত 1/100, সবার একই সিস্টেমে। এখন এইটাকে আমরা যদি লিখি 0.4-এর জন্য লিখতে পারবো 4/10। তো এখন আমরা সমাধানে যাই। এটাকে যদি আমরা কাটাকাটি করি তার মানে থাকে 1/20। এইটাই হলো রেজাল্ট, এর পাশে কোনো শতকরা চিহ্ন নাই। আবার যদি এখানে 53/4 গুণিত 1/100 করি, এর কাটাকাটি করা যাবে না, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওপরে 53/400, আবার এইখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে 4 25 100, অর্থাৎ আমি লিখতে পারি ওপরে 1 আর নিচে হলো 250, অর্থাৎ 250। তো এইভাবে যে আমরা রেজাল্টগুলো পেলাম সেখানে কোনো পার্সেন্টেজ থাকলো না। অর্থাৎ কোনো কিছুর পার্সেন্টেজ থাকলে আমরা কীভাবে পার্সেন্টেজ মুক্ত করতে পারবো সেটা আমি এই তিনটা উদাহরণের মাধ্যমে বোঝালাম। আমরা ভাগ আকারে চিন্তা না করে যদি গুণ আকারে চিন্তা করি তাহলে বিষয়টা আরও সহজ হবে। ভাগ আকারে চিন্তা করলেও হবে, কিন্তু যারা কম বোঝে বা ভাগকে আবার কাটাকাটি করার সময় গুণ করতে হবে, তো সেক্ষেত্রে অনেকে ভুল করতে পারে। এই জন্যে আমরা যদি গুণ আকারে বুঝি, মানে কোনো কিছুকে 100 দ্বারা ভাগ, তার মানে সেই সংখ্যাকে 1/100 দ্বারা গুণ, তাহলে আরও সহজ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।